হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে নিউ চায়না কিছু পেন্টি কালেকশন নিয়ে আসছি। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারেই দেখবেন। তো আমি ফার্স্ট একটু বোনেদের ডিজাইন গুলো দেখাই, এক এক করে আমি ডিজাইন গুলো দেখাই দিই, তারপর এক এক করে আমি প্রত্যেকটা দেখা দেবো। গেট আপটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা গেট আপটা কিন্তু খুবই সুন্দর। তারপর হবে যে এটা দেখেন বক্স করা আছে, ফুললি বক্স, খুবই সুন্দর কিন্তু। তো আমি প্রত্যেকটা বোনেদের দেখা দেবো। আমি ফার্স্টে একটু বোনেদের ডিজাইন গুলো দেখাচ্ছি, তারপরে যেগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু এক একটা কালার ওয়াইজ ভিতরে দেওয়া আছে। তো আমি এগুলো আপনাদের খুলে দেখা দিব। এটা দেখেন খুব পুরোটাই কিন্তু বক্স করা, অনেক সুন্দর। তো ফার্স্টে আমি একটা কালার নেই, কালার হচ্ছে ব্ল্যাক কালারটা নেই, অনেক সুন্দর বোন, একদম সফটের ভিতরে, খুবই আরামদায়ক হবে। জাস্ট একটু আপনারা ভালোভাবে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এটা কিন্তু একদম সফট নেটের ভিতরে, অনেক আরামদায়ক হবে। ফিনিশিংটা দেখেন উপর থেকে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ছিঁড়া ফাটার কোনো, এগুলো নিয়ে কোনো চিন্তা নাই, কারণ এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, প্রত্যেকটা কিন্তু অরিজিনালি চায়না হবে। তারপর হচ্ছে যে বিশেষ করে ভিতর সাইড গুলো যেগুলো অনেক আপুরা একটু টেনশনে থাকেন ময়লা কিংবা দাগ এরকম কিছু একটা নিয়ে, বাট এগুলাতে যখন ওয়াশ করবেন, ফার্স্ট ইউজ করে যখন ওয়াশ করবেন তখন অবশ্যই বুঝতে পারবেন এগুলোর ভিতর কিন্তু ওরকম কিছুই থাকবে না। আমি এটার <clears throat> colour গুলো দেখা দিই বোনেদের। এটার কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে, চোখে লাগার মতো। আর এগুলো কিন্তু স্কিনের জন্য খুবই ভালো হবে, স্কিনের জন্য কিন্তু এগুলো কোনো ক্ষতি হবে না। দেখেন প্রত্যেকটা দেখেন, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। এই যেটার কালার, এই যে দেখেন এখানকার তো আমি প্রত্যেকটা কালার দেখা দিচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে, অনেক। তারপর হচ্ছে আমি নেক্সট আরেকটা ডিজাইন দেখাই। এটা ডিজাইনটা দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর, গেটআপটা তো দেখলেই অবাক, এত সুন্দর, একদম অরিজিনালি চায়না হবে কিন্তু, প্রত্যেকটা কিন্তু অরিজিনালি চায়না। আর একদম সফটের ভিতরে শিলি ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, স্কিনের জন্য খুবই ভালো হবে, স্কিনের জন্য কোনো ক্ষতি হবে না। দেখেন প্রত্যেকটা কালার গুলো, কালার গুলো কিন্তু অনেক সুন্দর, যে প্রত্যেকটা কালার, যার যে কালারটা ভালো লাগবে পেজে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, যেখানে ইচ্ছা নক করতে পারবেন। আর যে কালারটা ভালো লাগে এখনই স্ক্রিনশট নিয়ে নেন, সাথে সাথে আমাদের অর্ডার করে দিন। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে। আর আমি আবারও বলে দিচ্ছি, এগুলাতে কিন্তু দাগ ময়লা এরকম কোনো কিছু নিয়ে কোনো চিন্তা নেই, কারণ এগুলো যখন ফার্স্ট ওয়াশ করবেন তখন আপনারাই বুঝতে পারবেন অনেক সুন্দর হবে। আর এগুলো দেখেন প্রত্যেকটা কালার গুলো খুবই সুন্দর। দেখি দেখি এখানে এটা গেটআপ, এটার কালার গুলো দেখাই, দেখেন ডিজাইনটা অনেক সুন্দর।
আচ্ছা, এগুলো কালার, যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন, আমাদের সাথে সাথে অর্ডার করে দিন যে কালারটা ভালো লাগবে আপনাদের। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। আর এগুলো কিন্তু স্কিনের জন্য অনেক ভালো হবে, একদম সফট। আর এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। জি, প্রত্যেকটা কালার গুলো, যে কালার, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। তারপর হচ্ছে যে এগুলো দেখাই, দেখেন এগুলোর বক্স, উপরে যে প্যাকেটে যে ডিজাইনটা, ভিতরেরটা কিন্তু সেম ওই ডিজাইনই থাকবে। আমি আপনাদের দেখাই দিব, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। দেখেন প্রিন্ট করা আছে, অনেক সুন্দর, একদম সফট। প্রত্যেকটাই অনেক সুন্দর এগুলা, যে প্রত্যেকটার কালার দেখেন, প্রত্যেকটা কালার গুলো এখানে দেওয়া আছে। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেন, অর্ডার করে ফেলুন। পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। প্রত্যেকটা কিন্তু দেখার মতো, অনেক সুন্দর। এখানেও প্রত্যেকটাই কালার দেওয়া আছে, যার যে কালারটা ভালো লাগবে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। আমি প্রত্যেকটা তিনটা তিনটা চারটা ডিজাইন দেখাইছি, চারটা ডিজাইনে কিন্তু প্রত্যেকটারই কালার গুলো আপনাদের দেখাই দিছি। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলুন। আর সাইজ থাকছে আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত, আঠাশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস থাকছে তিনশো ষাট টাকা, তিনশো মাত্র তিনশো ষাট টাকার মধ্যে অরিজিনালি চায়না পেন্টি পেয়ে যাবেন।